আর গাড়ি চলে ওই ফুলেীবত ওগো শূন্য মারকে আসে ফুল অবাদ হয়ে যায় হেবে হেবে আমি বাবু আর ভাবতে পারি না রাজ্যের পথের গ্রাম নামে পরিচিত পশ্চিম মেদিনীপুর জেলার পিংলা ব্লকের নয়া গ্রাম 2010 সাল থেকে এই গ্রামে পট মেলা শুরু হয় কখনো জেলা প্রশাসনের সহযোগিতায় আবার কখনো বেসরকারি সংস্থার তরফে এই মেলায় পট তাদের পট শিল্প কারুকার্য সম্ভার ফুল পাতা থেকে প্রাকৃতিক রং তৈরি ও পটচিত্র আকার আঁকার পদ্ধতি প্রদর্শন করেন আপনারা দেখছেন পিবিএন বাংলানিউজ এবছর রাজ্য সরকারের উদ্যোগে এবং জেলা পর্যটন দপ্তরের সহযোগিতায় এই পটচিত্র মেলা সাতাশে ডিসেম্বর থেকে শুরু আগামী তেসরা জানুয়ারি পর্যন্ত চলবে এই মেলা এই গ্রামে একশো ছত্রিশটি বসবাসকারী পরিবার পটচিত্র শিল্পীরা একসময় পৌরাণিক কাহিনীর বড় পটচিত্র এঁকে বিভিন্ন এলাকায় ঘুরে ঘুরে গান শুনিয়ে দিন গুজরান করতেন এখন সময় পাল্টেছে তাই শিল্প মনেও পরিবর্তন এসেছে এখন শিল্পীরা শুধু কাগজের পট চিত্র এঁকেই খান্ত নন নানান সামাজিক ঘটনাবলী বিষয়বস্তু তাদের তুলের কলম ফুটে ওঠার সাথে সাথেই নিত্য প্রয়োজনীয় নানা জিনিসের ওপর তাদের শিল্পকলার ছোঁয়া লেগেছে শাড়ি জামা পাখা বাতি নানা জিনিসের উপর নানা রঙের বাহারি চিত্র এখন ফুটিয়ে তুলছেন তারা। রাজ্য সহ বাইরেও সকল জিনিসের কদর বাড়ছে করে ছাড়াও বাংলার শিল্পীদের লোক সাংস্কৃতিক অনুষ্ঠান এই মেলার অন্যতম আকর্ষণ স্থানীয় ব্যক্তিরাই শুধু নন রাজ্য জেলা সহ রাজ্যের বাইরের বাসিন্দাদের মধ্যেও অনেকেও অধীর আগ্রহে এই উৎসবের জন্য অপেক্ষা করেন বিদেশ থেকেও অতিথিরা গ্রামে আসেন এই সময় শুক্রবার বিকেলে পিংলা ব্লকে নয়া উদ্বোধন করেন মেলার পশ্চিমবঙ্গ সরকারের মন্ত্রী তথা সবং এর বিধায়ক ডক্টর মানস রঞ্জন ভুইয়া। এবং খড়গপুর মহকুমার শাসক পাতিল যোগেশ অশোক রাও এছাড়াও এদিন উপস্থিত ছিলেন জেলা প্রশাসনের অন্যান্য আধিকারিকগণ শুক্রবার থেকে পিংলার নয়ার পটশিল্প গ্রামে ভিড় জমিয়েছেন উৎসুক অতিথিরা তারা পট পটশিল্পীদের কারুকার্য চাক্ষুষ করছেন এদিকে পটের গান শোনানোর জন্য সম্ভার সাজিয়ে অপেক্ষারত পটশিল্পীরা বিস্তারিত দেখুন পিভিএন বাংলা নিউজে বলতে আমরা বরাবরই নেচারকে নিয়ে কাজ করতে ভালোবাসি আমরা দুটো সম্প্রদায়কে মিশ্রণ রেখেই কাজ করতে ভালোবাসি তো সেরকমভাবেই আপনারা দেখতে পাবেন যে পুরো পাড়া জুড়ে মেলা হচ্ছে আর সবাই স্টল আমরা এবারে মাঠের মধ্যে রেখেছি এবং যেরকম প্রতি বছর নেয় যেরকম আমরা রাখি পুরো পাড়া জুড়ে সেরকমভাবেই রয়েছে তো অনুষ্ঠান আমরা দু বছর পরে আমরা আবার পরিপূর্ণভাবে পেলাম তো সবাই সবাই খুব উৎসাহিত আছি এবারের মেলা খুব কেক উদ্বোধন কেক করবে এবারে পর মেলা উদ্বোধন করতে আসেন মাননীয় মন্ত্রী মানস রঞ্জন ভূয়াম আছেন তারপরে আসেন ডিএম আসেন আর বিডিও সাহেব আসেন চিঠিতে বিভিন্ন সেলিব্রিটিদেরকে ডাকাত কদিন চলবে মেলা এক সপ্তাহ আপনার নাম আমার নাম আনোয়ার